মঙ্গলবার নির্দলের হয়ে বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে নমিনেশন দাখিল করেছিলেন হাবড়ার বাসিন্দা Kakali Ghosh নামে এক গৃহবধূ। আর তারপরেই রাত দুটো নাগাদ বাড়িতে দশ থেকে বারো জনের বাইক বাহিনী এসে তাকে তুলে নিয়ে যায় বলে অভিযোগ। তুলে নিয়ে যাওয়া হয় তার স্বামীকে। Kakali Ghosh হাবড়ার আবাদে বাপের বাড়িতে ছিলেন। বামিহাটি ছাতিমতলার বাড়িতে ছিলেন তার স্বামী সঞ্জীব ঘোষ। তাদের ফোনেও একাধিকবার যোগাযোগ করেও খোঁজ পাচ্ছেন না পরিবারের সদস্যরা।
রাত্রিবেলা বাড়ি থেকে বেরিয়ে যায়, তোমরা কি করছিলে?
শুয়েছিলাম।
টের পাওনি কিছু?
না, বললো যাই না, শুধু বললো যে আমরা আসছি।
কারা এসেছিল? কি কি নিয়ে গেছে সঙ্গে?
আধার কার্ড, তারপর প্যান কার্ডের জেরক্স ফেরক্স নিয়ে গেছে।
এগুলো সব নিয়ে গেছে,
তা তুই সঠিক জানিস, সেগুলো তো টুয়াটুই করতেছি।
হুম।
এগুলো সব নিয়ে চলে গেছে।
হ্যাঁ।
কি মনে হচ্ছে তোমাদের? আগে কিছু আলোচনা হচ্ছিল বাবা মার সঙ্গে কালকে রাতে?
না।
ঘুমানোর আগে কোনো আলোচনা চলছিল?
না না।
মা ভোটে দাঁড়িয়েছে জানতে?
হ্যাঁ।
কি নাম মায়ের?
Kakali Ghosh.
কোন দলে দাঁড়িয়েছিল?
নির্দলে দাঁড়িয়েছিল।
এটা কারা, মানে কাদের মাধ্যমে আলোচনা করে দাঁড়ালো?
সেটা জানি না।
কি মনে হচ্ছে তোমাদের বাবা মাকে এরকম তুলে নিয়ে গেল, কি কারণ হতে পারে?
জানি না, বুঝতে পারছি না।
তোমার নাম?
সত্যজিৎ ঘোষ।
কোন ক্লাসে পড়ো?
আমি এবার এইচএস দিলাম।
এই ভয় পাচ্ছি মানে এই আমরা একেবারে গরিব মানুষ, দিন এনে দিন খা, এইটা যাতে মিটে মাইটে নি চিন্তাভাবে ইয়ে যায়, আমরা এইটা একেবারে মিটমাট।
ওদের ব্যাপারে কি ভয় পাচ্ছেন? কোথায় গেল ওরা, কি মনে হচ্ছে?
কি বলবো সেটা তো আমি কোনো বুঝেই কুল পাচ্ছি না, কোথায় গেল কি করলো মানে সেটা না জানা থাকলে কি করে বলবো। টেনশন তো বাড়িতে মানুষ বেরোয় গেলে তো স্বাভাবিক টেনশন। আর আমার ছেলেটার পুরো নার্ভের সমস্যা হয়ে গেছে, মাথা খালি এরম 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 ওর মাথায়।
কি মনে হচ্ছে যারা এসেছিল তারাই দোষী? তারাই কি কিডন্যাপ করে নিয়ে চলে গেল?
আরে আমরা বড় দেখি নেই, শুয়েছিলাম তো, ডাকলো, ডাকলে ওরা দরজা খুলে বেরিয়ে গেল। রাত তখন দুটো বাজে, আমরা শুয়েছিলাম। তারপরে ওকে সাথে গেল ঘরে আসলো, সেটা আমরা বুঝতে পারলাম না, বুঝতে
সঙ্গে কিছু নিয়ে গেছে ওরা?
তাও জানি না
আপনার ভাইয়ের বউ কি এবার ভোটে দাঁড়িয়েছে?
দেখুন, আমরা সেসব কিছু জানি না, ভোটে দাঁড়িয়েছে কি না কী করেছে আমাদের কিছু বলেও নি, আমরা সেটা কিছুই জান বলতে পারি না।
কি নাম?
Kakali Ghosh
কোথায় উনি?
উনি এখন কোথায় আছে আমরা জানি না।
কোথায় আছে, আমরা জানতে পারি না।
কালকে রাতে কিছু লোক এলো, ওনাদের সঙ্গে প্রথমে আমার ভাইকে ডেকে নিয়ে কিছু কথাবার্তা বললো, তারপরে সবাই বেরিয়ে গেল। কোথায় গেছে কোথায় আছে এখন আমরা জানি না।
আমরা শুয়ে পড়েছিলাম
কখন আসছে?
এসেছিলো রাত তখন দুটো নাগাদ।
দুটো।
কিসে? দুজনেই?
তো কি ওরা মানে হেঁটে এস হেঁটে এসেছিলো, কিন্তু গাড়ি অন্য কিসে কি এসেছে আমরা জানি না। আমাদের বাড়িতে হেঁটে এসেছিলো।
কে কে গেলেন তাহলে?
হ্যাঁ, কাকলিয়ার ভাই, কাকলির হাজব্যান্ড সঞ্জীব ঘোষ।
কাকলি আর কি নাম তার? আপনার ভাই কোথায় চলে গেল?
হ্যাঁ, আমার ভাই।
এই বিষয়ে কাকলি ঘোষের প্রস্তাবক দিলীপ দাস ডিএম অফিসে ইমেল মারফত একটি অভিযোগ জানিয়েছেন। তবে সেখান থেকে এখনও পর্যন্ত সদুত্তর না পাওয়ায় হাবড়া থানার দ্বারস্থ হয়েছেন। দিলীপের অভিযোগ, প্রার্থীর বাড়ির চারপাশে তৃণমূল কর্মীরা ঘিরে রেখেছে।
বিষয় হচ্ছে কালকে রাত দুপুরবেলায় একটা নমিনেশন ফাইল হয় কাকলি ঘোষ নামে। আমি তার ওনার প্রস্তাবক ছিলাম, আমার নাম দিলীপ দাস। কালকে রাত দুটোর সময় কাকলি ঘোষ উনি ওনার মা বাপের বাড়িতে ছিল। দুটোর সময় কিছু দুষ্কৃতী এসে ওনার বাড়ি থেকে তুলে নিয়ে আসে, এনে ওনার মা শ্বশুর বাড়িতে ওনাকে নিয়ে আসে, যেখানে স্বামী ছিল, দুই সন্তান ছিল। দুটো থেকে আড়াইটা আড়াইটার ভিতরে ওনাকে মা বাড়ির থেকে তুলে নিয়ে যায়। এখনও অবধি সকাল থেকে ওনার ফোন সব সুইচ বন্ধ পাচ্ছি, এখনও অবধি রাত্রিবেলায় সকাল থেকে ওনার ফোন, দুটো ফোনই ওনার সুইচ বন্ধ, এখন অবধি ফোনে কোনো ওনার সঙ্গে যোগাযোগ করতে পারছি না। এমো এমতো অবস্থায় আমি থানার দ্বারস্থ হয়েছি যাতে ওনাকে ইমিডিয়েটলি ওনার বাড়িতে ফিরিয়ে আনা হোক, আর যাতে ওনার নমিনেশনটাকে যে কোনোভাবে উইথড্র করা না যায়, এর জন্য আমি থানায় দ্বারস্থ হয়েছি। ওরা এখন চেষ্টা করছে যাতে নমিনেশনটাকে তুলে নিতে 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 পারে।
কি নাম যাকে অপহরণ করা হয়েছে?
ওনার নাম হচ্ছে Kakali Ghosh.
কি মনে করছেন কারা করতে পারে?
এটা যত সম্ভব আমার ধারণা, যেহেতু Kakali Ghosh dostider TMC prathi হয়েছে, এখনও কাকলি ঘোষ নামে যেহেতু উনি দাঁড়িয়েছে, এখনও কাকলি ঘোষ হারা ভয় পাচ্ছে, যার জন্য ওনাকে তুলে নিতে পারে ওনার কিছু মা দলের।
কোথায় ঘটনাটা কোথায় হয়েছে?
এটা হচ্ছে ওনার বাড়ি হচ্ছে বামিহাটি, সাদিমতলা বাড়ি, হাবড়া থানার অন্তর্গত।
যারা আহ, গেছিল রাত্রেবেলায় তাদের কি চিনতে পারা
না, ওনারা কেউ চিনতে পারে না। অনেক বেশ কিছু লোক ছিল, দশ পনেরো জন লোক ছিল, বাইক বাহিনী ছিল, রাস্তায় গাড়িও ছিল, কেউ চিনতে পারে না রাতের অন্ধকার।
মুখ ঢেকে গেছে?
মুখ ঢেকে যেতে রাতের অন্ধকার তো বুঝতে, রাত তখন দুটো থেকে আড়াইটা বাজে, কী করে বুঝবে?
মূলত আপনি কি চাইছেন?
আমি চাইছি ওনাকে যত যত তাড়াতাড়ি বাড়ি ফিরে হোক, ফিরিয়ে আনা হোক।
কোথাও কি জানিয়েছেন এই বিষয়ে?
হ্যাঁ, আমি কালকে রাতে সাড়ে তিনটার সময় ডিএমকে ইমেল করি, এখন অবধি কোনো উত্তর আমি পাইনি। প্লাস থানাতে কোনো প্রশাসন ওনার বাড়িতে যায়নি এখন অবধি।
এখন কি তার জন্য কি থানার দ্বারস্থ হলেন?
হ্যাঁ, আমি অবশ্যই থানার দ্বারস্থ হয়েছি এর জন্য।
বাড়ির লোক কেউ আসছে না কেন?
বাড়ির লোকে কী করে আসবে? বাড়ির পুরো আশেপাশে টিএমসির গুন্ডা বাহিনী দাঁড়িয়ে আছে, ভয়তে আসতে পারছে না।
গভীর রাতে অপহরণ হয়ে যাওয়া নির্দল প্রার্থী কাকলি ঘোষ মনোনয়ন প্রত্যাহার করতে জেলা শাসকের অফিসে আসলেন। গতকাল রাতে অপহরণ হয়ে যাওয়ার পর হাবড়া থানায় অভিযোগ দায়ের করে পরিবার। পুলিশ তদন্ত শুরু করলেও ইতিমধ্যে জেলা শাসকের দফতরে এসে মনোনয়ন প্রত্যাহারের দাবি জানাচ্ছেন। যদিও সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখতেই পালাতে চম্পট দিতে শুরু করেন ওই মহিলা। যদিও কাকলি ঘোষ নিজে স্বীকার করেছেন মনোনয়ন প্রত্যাহার করে নিলেন নিজের ইচ্ছায়, তাকে কেউ অপহরণ করেননি।
উইথড্র করে নিলেন কেন?
হ্যাঁ, আমি নিজের ইচ্ছায় আমি উইথড্রল করে নিলাম।
মানে আপনাকে কাল রাত্রিরে বাইকে করে কেউ বা কারা তুলে নিয়ে গেছিলো, এই অভিযোগ
আপনাকে কারা নিয়ে গেছিল?
না না না, কেউ বা কেউ কেউ তুলে নিয়ে যায়নি, আমি বাইরে যেয়ে দেখব।
আপনারা করেছেন থানাতে? হ্যাঁ, সে তো দেখবেন, কিন্তু কি হয়েছিল কি?
কিচ্ছু।
তাহলে উইথড্র করলেন কেন?
আমার ইচ্ছা, আমি উইথড্রল করেছি।
আপনাকে কেউ অপহরণ করেছিল কি?
না না না।
থানায়।
আপনি নিজের ইচ্ছায় উইথড্র করে নিলেন?
হ্যাঁ।
এই বিষয়ে বারাসাতের তৃণমূল প্রার্থী ডাক্তার Kakali Ghosh dostider কি বললেন দেখুন।
আমি কিছুই বলবো না, আমি জানি না, আমি রাস্তায় প্রচার করছি, আমি জানি না।
আগে অপহরণের অভিযোগ, তারপর জেলা শাসক দফতরে এসে মনোনয়নপত্র প্রত্যাহার, সব মিলিয়ে ভোটের আগে নাটকীয় ঘটনার সাক্ষী থাকলেন বারাসাতবাসী। Bureau report, Bengal G news.